আবাস যোজনার উপভোক্তার কাছ থেকে কাটমানি নেওয়ার অভিযোগ উঠল তৃণমূল নেতার বিরুদ্ধে। আর এই কাটমানি নেওয়ার জেরে বন্ধ আবাসনের কাজ। তুফানগঞ্জ 2 নং ব্লকের শালবাড়ি 2 নং গ্রাম পঞ্চায়েতের বজ্রাপুরের বাসিন্দা গোবিন্দ বর্মন নামে এক আবাস উপভোক্তার কাছ থেকে 30,000 টাকা কাটমানি নেওয়ার অভিযোগ স্থানীয় তৃণমূল অঞ্চল সভাপতি মিলন বর্মনের বিরুদ্ধে। সম্প্রতি আবাস নিয়ে কেন্দ্রের বঞ্চনার পর রাজ্য সরকার একক প্রচেষ্টা রাজ্যের 12 লক্ষ উপভোক্তাকে প্রথম কিস্তির টাকা দিয়েছে রাজ্যে। এই তালিকায় নাম রয়েছে তুফানগঞ্জ 2 নং ব্লকের শালবাড়ি 2 নং গ্রাম পঞ্চায়েতের বজ্রাপুর এলাকার বাসিন্দা গোবিন্দ বর্মনের অভিযোগ, প্রথম কিস্তির টাকা পেতেই তার বাড়িতে গিয়ে স্থানীয় তৃণমূলের অঞ্চল সভাপতি মিলন বর্মন উপভোক্তাকে বলে 30,000 টাকা দিতে, যদি টাকা না দেয় তাহলে দ্বিতীয় কিস্তির 60,000 টাকা ঢুকবে না তার অ্যাকাউন্টে। উপভোক্তা সেই মতো তাকে 30,000 টাকা দেন। উপভোক্তার দাবি, বর্তমানে দ্বিতীয় কিস্তির টাকা না ঢোকায় ঘরের কাজ শুরু করতে পারছেন না তিনি। গোবিন্দ বর্মন বহুবার অঞ্চল সভাপতির বাড়িতে গিয়ে টাকার কথা বললে তিনি বিভিন্ন বাহানা দিতে থাকেন বলে অভিযোগ। তাই বৃহস্পতিবার বাধ্য হয়েই গ্রাম পঞ্চায়েত প্রধানকে লিখিত অভিযোগ জানান গোবিন্দ বর্মন। যদিও অভিযুক্ত তৃণমূল নেতার দাবি সম্পূর্ণ মিথ্যা অভিযোগ, বিজেপি চক্রান্ত করে তাকে ফাঁসানোর চেষ্টা করছে। তিনি চ্যালেঞ্জ করে বলেন, এটা যে মিথ্যে তা তিনি প্রমাণ করে দেবেন। যদিও এ বিষয়ে তৃণমূল কংগ্রেসকে তীব্র আক্রমণ করতে ছাড়েনি গেরুয়া শিবির। এ বিষয়ে কোচবিহার জেলা বিজেপি যুব মোর্চার কার্যকরী কমিটির সদস্য রাজ বর্মন বলেন, তৃণমূল যদি কাটমানি নেয় তাহলে তাদের দল, তৃণমূল কাটমানি না নিলে তাদের দল চলবে কিভাবে আর নেতাদের সংসার চলবে কিভাবে? এটা পশ্চিমবঙ্গের ক্ষেত্রে চরম বাস্তব, এটা আবার প্রমাণিত হলো। এ বিষয়ে গ্রাম পঞ্চায়েত প্রধান মনোরঞ্জন বাড়িয়া বলেন, অভিযোগ জমা পড়েছে, বিষয়টি খতিয়ে দেখে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করা হবে।
সে লিখিত দিয়েছে কি কারণে? কারণ আমার যে প্রথম কিস্তির টাকা, আবাস যোজনার টাকা, যে আমার ঘরের টাকা যে ঢোকে মানে অ্যাকাউন্টে, সেই টাকাটা আমাকে এসে হুমকি দিল।
আবাস যোজনা,
কিন্তু হুমকি মানে কি, যে বলছে যে 30,000 টাকা দিতে লাগবে। সেই টাকাটা আমি দেওয়ার পরে ও বলছে কিন্তু ওই টাকা না দিলে পরে টাকাটা, পরের কিস্তির টাকা ঢুকবে না।
কে হুমকি দেয়?
এটা মিলন বর্মন, সে হলো অঞ্চল সভাপতি তৃণমূলের।
সে কি কোন দলের?
কিন্তু আমি একজন গরিব, কারণ আমার কাছ থেকে এইরকম করে হুমকি দিয়ে টাকা নিল, নেওয়ার পরে এখন বলছে যে টাকা ঢুকবে না। কারণ এর আগে বলছিল যে 30,000 টাকা না দিলে পরে টাকাটা, পরের কিস্তির টাকা ঢুকবে না। কিন্তু এখন বলছে, এখন ওর বাড়িতে আমি প্রতিদিন যাই, এখন বলছে দেরি আছে কিংবা লেট আছে, পরের কিস্তির টাকা ঢুকতে একটু দেরি হবে। কিন্তু
এখন কি আপনি ঘরের কাজ শুরু করেছেন?
না, আমি এখনো ঘরের কাজ শুরু করতে পারিনি, কারণ আমার কাছে যে টাকা ছিল আমি ইট নিয়ে আসছি। এখন পরের কিস্তি ওর যে 30,000 টাকা নিছে, সেই 30,000 টাকা না পেলে আমি ঘরের কাজ শুরু করব কি করে? এখন সেই কারণে ঘরের কাজ এখনো শুরু করতে পারিনি, এখনো ঘরের কাজ ওইভাবে রয়েছে। এখন দেখতে পারবেন সবাই।
আজকে কি করলেন?
আজকে আমি প্রধানের কাছে, বিডিওর কাছে, এসডিওর কাছে আমি দরখাস্ত করলাম, মানে যদি ঘরের টাকাটা আমি ফেরত পাই, মানে যে টাকাটা নিয়েছে আর কি, ওই টাকাটা জানি ফেরত পাই, তবে তো আমি কাজ শুরু করতে পারবো। সেই কারণে আমি প্রধানের কাছে, এসডিওর কাছে, বিডিওর কাছে আমি দরখাস্ত করলাম আর কি। আমি প্রধানের কাছে লিখিত।
অভিযোগটা টোটালি ভিত্তিহীন, এটা পুরোপুরি একটা বিজেপির ষড়যন্ত্র বা চক্রান্ত। তো তাদের এখন জনসমক্ষে আসার মতো রাস্তা নেই বলে এই ধরনের কাজগুলো করে বেড়াচ্ছে। না, তৃণমূল কংগ্রেসে কেউ ভোট দিতে পারে এবং ভোট দিলে যে তৃণমূল কংগ্রেস করে তা না। এবার আমরা যদি আমাদের দলের কর্মী হতো আমরা অবশ্যই জানতাম, তাকে চিনতাম। এবং সে যেটা অভিযোগ করছে টোটালি তাকে চক্রান্ত করে অভিযোগটা করানো হয়েছে, কোনোটা ভিত্তিহীন। আর এটা আমরা চ্যালেঞ্জ করলাম যে এটা আমরা প্রমাণ করে দেবো যে তাকে একদম সাজানো ভাবে এই নাটকটা করা হয়েছে। তৃণমূল কংগ্রেসকে কালিমা লিপ্ত করার জন্য আগামী বিধানসভা নির্বাচন যেহেতু ঘনিয়ে আসছে, এখানে তৃণমূল কংগ্রেসকে একটা কালিমা লিপ্ত করার জন্য বিভিন্ন নেতৃত্বের নামে এইভাবে বিভিন্ন ধরনের অভিযোগ ওরা, সেখানে শুধু কাটমানি বা বিভিন্ন ধরনের যে অভিযোগ যেটা আছে সেটা উনি ব্যক্তিগতভাবে এবং ওনার বিজেপির কিন্তু এই কথাটা বলছে।
এখানে বলার আর কি আছে, এটা স্বাভাবিক বিষয় যে তোলামূল তোলা তো তুলবেই। তৃণমূল যদি এই কাটমানি না নেয়, মানুষের কাছ থেকে টাকা না নেয়, ওদের পার্টি চলবে কি করে, নেতাদের সংসার চলবে কি করে? তো এটা পশ্চিমবঙ্গের ক্ষেত্রে একটা চরম বাস্তব এবং সেটা আবার প্রমাণিত হলো। আজকে শুধু শালবাড়ি টুর বুকে বিজেপি পরিচালিত বোর্ড রয়েছে দেখে প্রত্যেকটা সাধারণ মানুষ যাদের আবাস যোজনায় নাম রয়েছে তারা বাড়িঘর ঠিকঠাক করতে পারছে। কিন্তু আপনারা যদি একটু খোঁজ খবর নিয়ে দেখেন তাহলে দেখবেন ভানুকুমারী 1 এবং 2 ভীষণভাবে যারা সাধারণ মানুষ তাদের কাছ থেকে ঘর দেওয়ার নাম করে এখনো পর্যন্ত 10,000, 5,000, 20,000 টাকা এভাবে নিচ্ছে। আমাদের কাছে অভিযোগগুলো আসছে, কিন্তু সাধারণ মানুষ যেহেতু ভানুকুমারী 1, 2, মহিষকুচি 2, মহিষকুচি 1 ওখানে তৃণমূল পরিচালিত পঞ্চায়েত চলছে, তো সেখানে মানুষ বলতে ভয় পাচ্ছে। আপনারা একটু খোঁজ খবর করলে তৃণমূল পরিচালিত যতগুলো বোর্ড রয়েছে, যতগুলো গ্রাম পঞ্চায়েত রয়েছে, সবগুলোতে এই তোলামূল তাই করছে। এবং আমি জানতে পারলাম যিনি এই অভিযোগটা করেছেন তিনিও একজন তৃণমূল কর্মী। তো তৃণমূলের অঞ্চল সভাপতি তৃণমূলের কর্মীর কাছ থেকে টাকা নিচ্ছে, তাও ঘরের 50% টাকা প্রথম কিস্তির। কি অদ্ভুত বিষয়। এবং আমাদের সরকার বারবার তৃণমূল একটা অভিযোগ করে যে সেন্ট্রাল গভর্নমেন্ট টাকা আটকে রাখছে, টাকা আটকে রাখছে, আবাসের টাকা দিচ্ছে না, 100 দিনের কাজ দিচ্ছে না। সেটা আবারও প্রমাণিত হলো। এই চোরেদের জন্য পশ্চিমবঙ্গের উন্নয়ন থমকে রয়েছে। পশ্চিমবঙ্গের সাধারণ মানুষ তারা তাদের ন্যায্যটা পাচ্ছে না, এটা বারবার প্রমাণিত হচ্ছে।
আপনারা কি কোনো এর প্রতিবাদ করবেন?
অবশ্যই করতে হবে, সাধারণ মানুষের পাশে দাঁড়াতে হবে। সে তৃণমূল করুক, বিজেপি করুক, সেটা বড় কথা নয়। সে একজন গরিব মানুষ, সে তার প্রাপ্যটা সে যখন পেয়েছে তাকে অবশ্যই ঘর করতে হবে। কিন্তু তৃণমূল এরা যদি এরকম করে তাহলে এই গরিব মানুষগুলো করবে কি করে ঘর বাড়ি? তো আমরা তাদের পাশে রয়েছি সবসময়। তাদের আমরা যতটা প্রশাসনিকভাবে যতটা সহযোগিতা করা যায় আমরা চেষ্টা করব সে যেন ঘরটা তৈরি করতে পারে।
কি বলবেন?
এইমাত্র জমা পড়লো গোবিন্দ বর্মন, পিতার নাম অমল বর্মন, বজ্রাপুরের। সে প্রথম কিস্তির টাকা ঢুকেছে 30,000, 60,000 টাকা এবং তার কাছ থেকে তাকে হুমকি দিয়ে যে আমাকে 30,000 টাকা দাও, না হলে পরের কিস্তি 60,000 টাকা সে পাবে না এবং এই প্রতারণা করে তার কাছ থেকে 30,000 টাকা নেয় এবং 30,000 টাকা নেওয়ার পরে এখন ও ঘরের কাজও করতে পারছে না, বিভিন্ন সমস্যায় আছে। এই সমস্যার জন্য আমার কাছে লিখিত অভিযোগ জানায় এবং এটার জন্য আমরা তার বিরুদ্ধে যা প্রয়োজনীয় ব্যবস্থা সেটা আমরা গ্রহণ করব। হ্যাঁ, বিডিও, এইডিও এবং প্রয়োজনে তার বিরুদ্ধে যদি অন্য কোনো আইনি ব্যবস্থা হয় সেটাও আমরা গ্রহণ করব।